দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সিনেমা হল সেটা হচ্ছে আমাদের যশোর মণিহার। শুধু বাংলাদেশ নয়, পুরো দক্ষিণ এশিয়ার মধ্যেই সবচেয়ে বড় সিনেমা হল হচ্ছে আমাদের যশোরের মণিহার। আমাদের যশোরে অনেক বিখ্যাত বিখ্যাত জায়গা রয়েছে, যার মধ্যে যশোর মণিহার সিনেমা হলটি অন্যতম। বর্তমানে যশোর মণিহার সিনেমা হলে চলছে তুফান। আর তুফান সিনেমা যারা এখনও দেখেননি, দেখতে চান, তারা চাইলেই কিন্তু সিনেমা হলে যাইতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি টাইমগুলোও দেখিয়ে দিলাম। যারা শিডিউল জানতে চান তারা এই ভিডিওটা দেখলে অবশ্যই শিডিউলও দেখতে পারবেন। যশোর সিনেমা হলটি বাইরে থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর। যশোরের বাইরে থেকেও এখানে সিনেমা দেখতে আসে। আপনাদের কাছে যশোর সিনেমা হলটি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এখান থেকে কে কে সিনেমা দেখেছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যশোর সিনেমা হল শুধু যশোর না, বাংলাদেশ না, পুরা দক্ষিণ এশিয়া মহাদেশ ব্যাপী বিখ্যাত।